বোনের চাইতে অনেক বেশি কিছুই ভাবে, বোনের চাইতে বলতে কি বোন একদিকে সাথী অন্য কিছু। তো।
যেমন ছিলাম পাঁচ বছর পরে এসেও ঠিক তেমন, ভবিষ্যতেও তেমনই থাকবো।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সায়লা সাথী ও আর্থিক সজীবের পরকীয়া সম্পর্ক ফাঁস করলেন আর্থিক সজীবের ভাগ্নি পুরো সোশ্যাল মিডিয়াতে। সাম্প্রতিক গতকাল এক ইন্টারভিউতে এরকম চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেন সামিয়া সুলতানা শোভা। তাছাড়া তিনি বেশ কয়েকটি ভিডিও ফুটেজ ও প্রমাণ দিয়েছেন মিডিয়াতে। তো সুপ্রিয় দর্শক, সত্যি কি তাহলে শায়লা সাথীর সাথে নাটকীয় পরিচালক সজীবের পরকীয়া সম্পর্ক রয়েছে? এ বিষয়ে চলুন বিস্তারিত জেনে নেই আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা সকলে জানেন স্কুল নাটকের একজন প্রধান ক্যারেক্টার হিসেবে কাজ করে থাকেন সায়লা সাথী। তাকে ছাড়া যেন নাটকের অভিনয় একদমই জমে ওঠে না। তাকে যতটা দরকার স্কুল নাটক সিজন থ্রিতে, তার থেকে দশ গুণ বেশি দরকার আর্থিক সজীবের। কারণ শায়লা সাথীর সাথে শারীরিক মেলামেশা ও অবৈধ সম্পর্কে করাটা যেন আর্থিক সজীবের নিত্যদিনের কাজ, এরকমটি জানিয়েছেন পরিচালকের ভাগ্নে সামিয়া সুলতানা শোভা। তিনি আরও জানান, ধারাবাহিক নাটক যখনই শুরু হয় ঠিক তখনই তাদের মধ্যে এতটাই কেমিস্ট্রি বেড়ে যায় যে এক নিমিষের জন্য চোখ আড়াল হলে দিশেহারা হয়ে পড়ে আর্থিক সজীব। আপনারা আরও একটি জিনিস শুনলে অবাক হয়ে যাবেন যে সামিয়া সুলতানা শোভা একজন প্রাঙ্গণ টিমের সাবেক অভিনেত্রী ছিলেন। তাকে এই টিম থেকে বের করে দেওয়া হয়েছে শুধুমাত্র শায়লা সাথীর কারণে। কারণ আর্থিক সজীবের সাথে শায়লা সাথীর পরকীয়া সম্পর্কটা জেনে ফেলেছিলেন শোভা এবং যেটা শেয়ার করেছিলেন তিথির সাথে। অন্যদিকে তিথি এই খবরটি আরোহী মিমকে জানিয়ে দেয়, তখনই সাথে সাথে আর্থিক সজীবের পরকীয়া সম্পর্কটা পুরো টিম ছড়িয়ে পড়ে। ঠিক তখনই অভিনেত্রীদের মনে জেগে ওঠে একটি প্রশ্ন, সায়লা সাথী এই টিম থেকে বের না করে দেওয়া হলে ভেঙে যাবে আর্থিক সজীবের স্ত্রীর সাজানো গোছানো সুন্দর সংসার। তাই তো মিডিয়াতে এই খবরটি প্রচার না করে আর্থিক সজীবের স্ত্রীকে জানায় পুরো টিমের অভিনেত্রীরা। আর যেটা একেবারে মেনে নিতে পারে না, যার কারণে আদ্রিতা, তিথি, তামিম, ফারুক, মুন্না, শোভাসহ আরোহী মিমকে ও সাকিবকে বের করে দেওয়া হয়েছে এই টিম থেকে। তবে এবার যেন সত্যকে মাটি চাপা দিয়ে রাখতে পারলেন না সাথী সজীব, একেবারে সবকিছু প্রকাশ করে দিলেন মিডিয়াতে এক ঝটকায় আর্থিক সজীবের ভাগ্নি সামিয়া সুলতান শোভা। তো সুপ্রিয় দর্শক, সত্যি কি তাহলে আর্থিক সজীবের সাথে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শায়লা সাথীর পরকীয়া সম্পর্ক রয়েছে? এই যে একটি তথ্য মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, এই বিষয়টি আপনার কাছে কতটুকু সত্য মনে হয়েছে কমেন্টে লিখে দিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য। দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।